আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যার প্রবলেম সলভিং ক্লাসের আরও একটা অঙ্ক করব। তো এই অঙ্কটা কি বলছে যে 2 কেজি এবং 1.5 কেজি ভরের দুটি কাঠের টুকরা, এই যে কাঠের টুকরা, একটা হচ্ছে 2 কেজি, এটা হচ্ছে 2 কেজি, এখানে পয়েন্ট হবে একটা, পয়েন্ট দিতে হয়তো বা ভুল করছে। 2 কেজি ভরের এবং 1.5 কেজি ভরের দুইটি কাঠের টুকরা, একটা হচ্ছে কিউ আর একটা হচ্ছে আর। এই দুইটা চিত্রের ন্যায় একটি মসৃণ টেবিলের উপর অবস্থিত। মসৃণ এর মানে হচ্ছে কি এখানে কোনো ফ্রিকশন বল কাজ করবে না, ফ্রিকশন বল কাজ করবে না, এটাই হচ্ছে বোঝা যাচ্ছে। মসৃণ টেবিলের উপর অবস্থিত 7 নিউটন বল, এই যে 7 নিউটন বল এই কিউ এর উপর এমনভাবে প্রয়োগ করা হলো যেন উভয় কাঠের টুকরাই একত্রে ত্বরণ হয়। মানে 7 নিউটন বল আমরা প্রয়োগ করছি, দুইটার ত্বরণ হচ্ছে একই হবে, একত্রে ত্বরণ হয় মানে দুইটার ত্বরণ কিন্তু একই হবে। আমাদের কি বের করতে বলছে এখন, আমি যদি 7 নিউটন বল কিউ এর উপর দিয়ে আঘাত করি তাহলে কিউ কিন্তু এই আর এর উপরে একটা আঘাত করবে, তাই না? এই কিউ আর এর উপর কতটুকু আঘাত করছে সেটাই হচ্ছে বের করতে বলছে, সেই বলটাই আমাদের বের করতে বলছে, সেই আনুভূমিক বল কিউ আর এর উপর কতটুকু বল প্রয়োগ করছে সেটাই আমাদের বের করতে হবে। তো এখন দেখো আমরা কি জানি, নিউটনের সূত্র থেকে জানি কি F equal to M A, তাই না? F equal to M A, এই পুরা বস্তুর একটাই ত্বরণ হবে, একত্রে ত্বরণ, দুইটা বস্তু একটার সাথে আরেকটা লাগানো। তাহলে যদি ত্বরণ বলতে কি সময়ের সাথে বেগের পরিবর্তন, তাই না? তাহলে এই আর এর সময়ের সাথে যত বেগের পরিবর্তন হবে এই কিউ এর কিন্তু সময়ের সাথে একই বেগের পরিবর্তন হবে, কারণ দুইটা একই সাথে লাগানো এবং আমরা এখান থেকে একটা বল প্রয়োগ করতেছি। কিউ যতটুকু সামনে যাবে আর ততটুকুই সামনে যাবে, ঠিক আছে? কিউ যত বেগে সামনে যাবে আরও তত বেগেই সামনে যাবে। তাই আদি বেগ, শেষ বেগ এবং সময় দিয়ে সবকিছু ভাগ করলে ত্বরণ কিন্তু দুইটার ক্ষেত্রেই সেম থাকবে। এর জন্য ত্বরণ কিন্তু সেম, দুইটার ক্ষেত্রে ত্বরণ সেম থাকবে, কিন্তু ভর কি সেম? দুইটার ক্ষেত্রে কিন্তু ভর সেম না, একটা হচ্ছে 2 কেজি, একটা হচ্ছে 1.5 কেজি। তো এই অঙ্কটাই আমরা প্রথমে ফুল সিস্টেমের মোট ত্বরণ বের করব। মোট ত্বরণ A equal to F by M, তাই না? এম হচ্ছে কত? কিউ এর জন্য 2 আর আর এর জন্য 1.5, তাহলে এই দুইটা হচ্ছে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে 2 + 1.5, ঠিক আছে। এখন এফ, এই ফুল সিস্টেমে আমরা বল কত দিচ্ছি? 7 নিউটন বল দিচ্ছি। ফুল সিস্টেমে আমরা বল কত দিচ্ছি? 7 নিউটন। তাহলে এই এফ এর জায়গায় কি হবে? 7 হবে, এবং এই দুইটা যোগ করলে কত হবে? 3.5। 7 আর 3.5 এই দুইটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? 2, 2 ms inverse 2। তাহলে এই যে পুরো সিস্টেমের ত্বরণ কত আমরা পাইলাম? পুরো সিস্টেমের ত্বরণ পাইছি আমরা কত? 2, যেহেতু সিস্টেমটা একসাথে এই একটা এবং আরেকটা একসাথে লাগানো আছে, ঠিক আছে, একই ত্বরণে যাচ্ছে, একই ত্বরণে যাচ্ছে বলে আমরা এভাবে বের করছি। তাহলে ফুল সিস্টেমের ত্বরণ পাইছি কত? এ। আমাদের চাইছি কি আর এর উপর কিউ কতটুকু বল প্রয়োগ করতেছে, এই কিউটা আর এর উপর কতটুকু বল প্রয়োগ করবে।
তো বলের ফর্মুলা কি জানি আমরা, F equal to M A, তাই না? এখন ত্বরণ যে 2.2, এটা কিন্তু দুইটার ক্ষেত্রেই, এই আর এর ক্ষেত্রেও ত্বরণ 2, কিউ এর ক্ষেত্রেও ত্বরণ 2, কারণ হচ্ছে কি একত্রে ত্বরণ বলছে। তাহলে আমাদের বল চাইছে F equal to M, এই বলটা কার উপর? এই কিউটা আর এর উপরে যেই বল প্রয়োগ করবে, কিউটা আর এর উপর যেই বল প্রয়োগ করবে, তাহলে এই ভরটা কার হবে বলতে পারবা? এখন আমরা যেটা বের করতে চাচ্ছি, এই যে আর এর উপর কিউ এর প্রযুক্ত বল, সেটা বের করতেছি। তাহলে এই বলটা কার হবে, সরি এই ভরটা কার হবে? ভরটা কিন্তু অবশ্যই আর বস্তুর হবে, কারণ কি আর বস্তুর উপরে আমরা কতটুকু বল প্রয়োগ করতেছি সেটা বের করতেছি, তাহলে ভরটা অবশ্যই আর বস্তুর হবে। তাহলে এখানে ভর হচ্ছে কি 1.5, এবং এই ফুল সিস্টেমের এই কিউ এর ত্বরণ হচ্ছে 2, আর এর ত্বরণ হচ্ছে 2, তাহলে এই ফুল সিস্টেমের ত্বরণ হচ্ছে 2, তাহলে এর মান কত হবে? 2 হবে। তাহলে এইখান থেকে যেই মান 3 নিউটন, এটা হচ্ছে এই কিউ আর এর উপর দিচ্ছে, কিউ আর এর উপর 3 নিউটন দিচ্ছে। মোট এখান থেকে 7 নিউটন বল আসতেছিল, সেই 7 নিউটনের বল কিউ এর উপর কিছু গেছে এবং কিউ আর এর উপরেও কিছু দিছে, কত দিছে সেটা হচ্ছে এইটা 3 নিউটন। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।